Good morning everyone, welcome back to my channel. তো ভেবেছি ছাদে একটু হয়তো রোদ থাকবে, রোদে আজকে একটু ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্টের থালা হাতে রুটি আর আলু ভাজা, এটা হচ্ছে আজকে সানডে স্পেশাল ব্রেকফাস্ট বলতে পারো। কিন্তু সানডেতে এরকম ম্যাড়ম্যাড়ে ওয়েদার, তার মধ্যে আমি কাঁচা ভিজিয়েছি এক গাদা, কী হবে কে জানে এরকম ওয়েদার। ভেবেছিলাম এই কদিন রোদ ওঠেনি, আজকে রোদ উঠবে। কালকে গতকাল কিন্তু রোদ ছিল যখন ওই পুচকুর বাড়ি যাচ্ছিলাম, কিন্তু আজকে অবস্থা খুবই খারাপ, কি করা যাবে। আমি ঠান্ডার মধ্যেই রুটি আলু ভাজা খাই। ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটি আলু ভাজা আর হাওয়া খেলে তো চলবে না, রান্নাঘরে অনেক কাজ পড়ে আছে, রান্না করতে হবে। আর তার মধ্যে আজকে সানডে কিছু স্পেশাল না বানালে ভালো লাগে না, স্পেশাল না খেলে ভালো লাগে না। তো যার জন্য এখন বানাবো হচ্ছে চিকেন। না, চিকেনটা স্পেশাল কিছু না, আর বানাবো হচ্ছে fried rice, egg fried rice বানাবো। তো তার জন্য এখন এখানে হচ্ছে আলু আমি ভাজছি ভাজছি আলু তো আর ফ্রাইড রাইসে দেবো না, আলু দেবো হচ্ছে মানে চিকেনে। তো নতুন আলু যেহেতু, আর নতুন আলু না সিদ্ধ হতে ভীষণ সময় নেয়। তো এখানে আমি আলুগুলো প্রেশারে একটু ভেজে নিয়ে তারপর প্রেশারে দুটো সিটি দিয়ে নেব, যা নইলে সিদ্ধ হতে ভীষণ সময় নেয়, মানে আলু ভাজতে ভাজতে আমার আধা টাইম কেটে যাবে। তো তাড়াতাড়ি করার জন্য, আর রান্নাঘরে কিন্তু বেশিক্ষণ থাকতে ভালো লাগে না, একটু মানে সুস্বাদু খাবারও করো, টেস্টি টেস্টি খাবারও করো, কম সময়ের মধ্যেই করো। তো সেই কারণে দুটো সিটি দিয়ে নেব, খুব বেশি কিন্তু সিদ্ধ হবে না। আর চন্দ্রমুখী যে পুরনো আলু, ওটা যদি ওরকম প্রেশারে সিদ্ধ মানে সিটি দেওয়া যায় তাহলে তো পুরো আলুর ভর্তা হয়ে যাবে। তো যাই হোক, এখন এটাকে নুন হলুদ ভালো করে মাখিয়ে নিয়ে আগে প্রেশার কুক করে নিই। তো এগ ফ্রাইড রাইস করবো, তার জন্য আমি এখানে ডিম নিয়ে নিয়েছি এখানে। আর ডিম এখানে নিয়েছি হচ্ছে আমি পাঁচটা। ডিমগুলো খুব বেশি একটা বড় বড় ছিল না। আর হালকা নুন দিয়ে এখানে ডিমটা আগে ভেজে তুলে রেখে দেবো। তারপরে এখানে ফ্রাইড রাইসের সমস্ত ভেজিস কেটে রেখেছি, এখানে বিনস, গাজর, মটরশুঁটি, ক্যাপসিকাম সব কেটে রেখেছি, এইগুলো ভাজবো। এখন আগে ডিমটা ভেজে নিই।
ডিম ভেজে তুলে রেখেছি, সেই কড়াইয়েই একটু তেল গরম করে তারপরে যে সবজিগুলো কেটে রেখেছিলাম ওগুলো দিয়ে দিচ্ছি। যত বেশি সবজি দেবে বেশ ফ্রাইড রাইসে খেতে ভালো লাগে না, শীতকালে তো আরও বেশি ভালো লাগে। এর মধ্যে ব্রোকলি অ্যাড করা যায়, ফুলকপিকেও ভালো খেলে ফুলকপি দিতে পারো, তারপরে নানান ধরনের পেঁয়াজ কলি দিতে পারো। তো ফুলকপি আর ব্রোকলি আমার ছেলে খাবে না, তো যার কারণে এইগুলো আর দিলাম না। তো হ্যাঁ, এর মধ্যে যদি ছোটো ছোটো করে পনির দেওয়া যায় না, বেস্ট লাগে কিন্তু খেতে। আর এখানে সিদ্ধ হওয়ার জন্য একটু ঢেকে দিলাম। এই যে এগুলো মোটামুটি সিদ্ধ হয়েই এসছে আমার। আর ডিমটাও এর মধ্যে মিলিয়ে দিয়ে দেবো। ব্যাস আমার এই তরি তরকারি রেডি হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেল। এখানে কাজু বাদাম কিশমিশটাও একসাথে দিয়ে দিচ্ছি যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়। আর কিশমিশ খুব বেশি একটা পরিমাণে দিলাম না, কেন কি রিশুর আবার ব্যাপার আছে, মুখে খুব বেশি একটা মিষ্টি মিষ্টি হলে ওর খুব একটা বেশি পছন্দ না। তো সবজিটা ভাজা হয়ে থাকলে কি ভাতটা করে তার মধ্যে মিশিয়ে দেওয়া যায়, তো এই আর কি। আর তাড়াতাড়ি করতে হবে, চিকেনটাও রান্না করতে হবে, নয় এরপর না মাসি এসে যাবে, তো মাসি আমাকে তাড়াহুড়ো দিতে থাকবে। তো কি সুন্দর লাগছে না, একদম কালারটা একদম ট্রাই কালারের মতো লাগছে, নানা রকমের কালারে। তো ফ্রাইড রাইসের সবজিগুলো ভাজা হোক, একটু সিদ্ধ হোক, ঢেকে দিয়েছি। আর এখানে নিচে আমি বসে বসে চিকেনগুলো ভালো করে বেছে নিচ্ছি। চিকেনের ভিতর না ওই যে রক্তের যে ঢেলা ঢেলা মতো থাকে ওইগুলো আমার মানে একদমই পছন্দ না, ওগুলোকে খুব ভালোভাবে আমি ক্লিন করে নিই। আর কিছু যে ল্যাদ ল্যাদে অংশ থাকে যেগুলো মানে চামড়ার গায়ে লেগে থাকে, ওগুলো আমি ভালো করে চামড়া থেকে ছাড়িয়ে নিই। তো এই করার জন্য আমি এখন নিচেই বসে আছি, ভালো করে চিকেনটা ক্লিন করে নিই।
এখানে আমি চিকেনটা লাল লাল করে ভেজে নিচ্ছি। আজকে একটু অন্যরকম করছি, চিকেনটা এরকম লাল লাল করে ভেজে নিয়েও খেতে বেশ টেস্ট লাগে। আর এখানে আমার ফ্রাইড রাইসের সব ভাজা হয়ে গেছে, ডিমটাও মিক্স করে দিয়েছি একবারে, কাজু কিশমিশ সমস্ত কিছু আছে একবারে রেডি। বেশ ভাতের সাথে মিক্স করবো, হয়ে যাবে। এখানে একটা কাজু পুড়ে গেছে।
কাঁচা তো কখন হয়ে গেছে, এই ওয়েদারে মেলবো কি। মা একটু আগে আবার ঝিরিঝিরি বৃষ্টিও হয়ে গেছে। জামা কাপড়গুলো ড্রায়ার দিয়ে এখানে বালতিতে রেখে দিই, এমনিও মেললে এখন শুকাবে না, রোদ নেই। আমার রান্না হয়নি, এরপর কাজের মাসি এসে যাবে, পরে এগুলো মেলে দেবো। তো এই যে আমার এখানে মাংস বসিয়ে দিয়েছি, পেঁয়াজ আমার ভাজা কিন্তু হয়ে গেছে। এখানে মশলাটা দিয়ে দেবো, আদা পেঁয়াজ রসুন লঙ্কা টমেটো, বেসিক যে মশলাগুলো থাকে সেগুলো দিয়ে দিলাম। আর এবারে টমেটোটা আমি আধা বেটে নিয়েছি আর অর্ধেকটা আমি এরকম কুচিয়ে দিয়েছি। এই চিকেন মাটনে বলো, মানে এই জাতীয় রান্নাতে, মানে গ্রেভি জাতীয় রান্নাতে কিন্তু টমেটোটা একটু বেশি না দিলে গ্রেভিটা হয় না।
আর যেটা দেবো হচ্ছে মিট মশলা। মিট মশলাটা কিন্তু রান্না আলাদা মানে একটা স্বাদ এনে দেয়। মাটন মাটন মানে তুমি চিকেন রান্না করছো কিন্তু মাটন মাটনের কিন্তু গন্ধ পাবে। তো এই হলো গিয়ে ব্যাপার। আর কাজু বাটা আজকে দিলাম না, অন্যদিন কাজু বাটাও দেই, একটু থকথকে হয়, কিন্তু আজকে দেইনি, আমি ইচ্ছা করেই দেইনি। এখানে রেড চিলি পাউডার দিয়ে দিয়েছি, যেটা তো আমার দিতেই হবে মাস্ট কালার আসার জন্য। তো দারুণ কালার কিন্তু এসে গেছিলো। তো মশলা কষানো আমার এখানে মোটামুটি হয়ে গেছে। আর এই যে লাল লাল করে মাংসগুলো আমি ভেজে রেখেছি, আলুগুলোও কিন্তু আধা সিদ্ধ হয়েছে, পুরোপুরি সিদ্ধ করিনি, মানে এইটি পারসেন্ট সিদ্ধ করেছি, বাকি টোয়েন্টি পারসেন্ট কিন্তু এই মশলার সাথে কষতে কষতেই সিদ্ধ হয়ে যাবে। তাহলে কিন্তু আলুর মধ্যেও বেশ নুন হলুদ ভালোভাবে ঢুকবে। আর পুরোপুরি যদি প্রেশার কুক করে সিদ্ধ করা হয় হয়ে যায় না, তাহলে কিন্তু আলুর মধ্যে মাল মানে মশলা টশলা ঢুকবে না, নুন ঢুকবে না, খেতে ভালো লাগে না। এরকম অর্ধেক সিদ্ধ করে অর্ধেকটা কড়াইয়ে সিদ্ধ করলে খেতে বেশ ভালো লাগে। আর আমরা বাঙালিরা কিন্তু মাংসে আলু না দিলে আমাদের চলবে না, সে মাটন বলো আর চিকেন বলো। জামশেদপুরে যে দেখলাম যে ওরা মাংসে কিন্তু আলুটা ইউজ করে না, কিন্তু আমরা বাঙালিরা কিন্তু সব জায়গায় আলু, মানে আলুকে আমরা ভালোবাসবই, সেটা যে কোনো জায়গায় হোক, মাছের ঝোল হোক মাংসে হোক, সব জায়গায় আমাদের আলুটা কিন্তু মাস্ট।
এখানে চিকেনের কালার কিন্তু একদম ফাটাফাটি এসেছে।
এখানে ফ্রাইড রাইসের জন্য জল গরম করতে বসিয়ে দিয়েছি, আর এক পাশে ফুটছে আমার চিকেন, মোটামুটি সিদ্ধ হয়েই এসছে, আর একটু হলেই বন্ধ করে দেবো। তো আমার ফ্রাইড রাইসের ভাত হয়ে গেছে, আর আমি সসপ্যানেই একবারে করে নিচ্ছি, কড়াই আর ইউজ করছি না, কেন কি মাসি কাজ টাজ করে চলে গেছে, যত কম বাসন ইউজ করা যায় ততই আমাকে ধুতে কম হবে। তো এখানে আমি একটু অয়েল ভালো করে গ্রিস করে নিয়েছি, খুব বেশি দেইনি, আর খুব বেশি আমি তেল তেল মানে ব্যাপারটা করতে চাইছি না, একটু অল্প তেলের মধ্যেই রাখতে চাইছি। ফ্রাইড রাইস ভাজার যে তেলটা আছে আর অল্প তেল দিয়ে দিয়েছি, আর একটু ঘি তো দিতেই হবে। তো আমি এর মধ্যেই ভালো করে নাড়িয়ে নিচ্ছি, বেশ ভালো গন্ধ কিন্তু বেরিয়েছে। আর আমি আর রিশু আমরা দুজনে না এই গোলমরিচ ফ্লেভারটা খুব পছন্দ করি, সেটা পাস্তা বলো চাউমিন বলো সব কিছুতেই একটু গোলমরিচটা পছন্দ করি। মিস্টার মল্লিক আবার ও একটু গোলমরিচটা পছন্দ করে কম, কিন্তু ভালো হয়েছে ছেলের আর আমার এই ফ্লেভারটা খুব ভালো লাগে, তাই ঠুসে ঠুসে আমি গোলমরিচ দিয়ে দিচ্ছি, অসুবিধা কিছু নেই। আর ফ্রাইড রাইসে মিষ্টি মিষ্টি কোনো কিছুই ভালো লাগে না, চিকেনে ঝাল আছে কিন্তু ভাতটা ভাতের মধ্যেও যদি একটু ঝাল ঝাল ব্যাপার ব্যাপারটা না থাকে তো ভালো লাগে না, তো সেই কারণে একটু গোলমরিচ দিয়ে দিলাম, বেশ খেতে ভালো হয়। আর গোলমরিচের গন্ধটা তো বেশ ভালোই লাগে। আর এটা আমি ওই হাতা দিয়ে নাড়াতে নাড়াতে ভাতগুলো ভেঙে যাচ্ছিলো, ভাতগুলো বেশ শক্তই নামিয়েছি, কিন্তু গরমে না বলে না গরমে নরম হয়ে যাচ্ছে, তো এটা আমি একটু হাত দিয়েই মানে এদিক ওদিক করে নিলাম চালটাকে।
তো বেজে গেছে সাড়ে বারোটা, কাজ বাজ হয়ে গেছে, রান্নাবাড়ি সব কমপ্লিট। এখন একটু হেয়ার সিরাম লাগাবো। এই সিরামটা নতুন নিয়েছি, পিলগ্রিমের Radiancely and organic Ayurvedic growth serum. এখনও দুদিন হলো লাগাচ্ছি, তো একটা দেখা যাক এক মাস ইউজ করার পর কীরকম কী রেজাল্ট পাই। আমার হেয়ারের অবস্থা তো খুবই ভালো, তো দেখা যাক এটা লাগিয়ে কি হয়। যেহেতু আয়ুর্বেদিক, তো লাগিয়ে দেখি। তো এই হলো গিয়ে আমার দুপুরের লাঞ্চ। এখানে একটু অল্প পেঁয়াজ কেটে নিয়েছি, ফ্রাইড রাইস আর চিকেন। তো রবিবারে ছিমছাম খাবারটা ভালোই হলো, লাঞ্চটা বেশ ভালোই ছিল, সুস্বাদু ছিল। আর এখানে মিশো থেকে দুটো ড্রেস এসছে, দেখাচ্ছি তোমাদের। তো এই যে মিশোতে দুটো ড্রেস অর্ডার দিয়েছিলাম, এটা হচ্ছে একটা কুর্তি, কুর্তি আর প্যান্টের সেট, আর এটা হচ্ছে একটা, এটা মানে নাইটিও না, একটা লং ড্রেস বলতে পারো। সামনে যেহেতু জামশেদপুর যাবো, আর ওখানে কলকাতা থেকেও কিন্তু অনেক বেশি গরম পড়ে, তো এরকম ড্রেস, কটনের ড্রেস সারাদিন পরে থাকলে বেশ ভালো লাগে। এটা একটা নিলাম, দেখি ট্রাই করে দেখব, যদি ভালো লাগে আরও দুটো অর্ডার দেবো। বেশ মানে এগুলো পরে ভিডিও করলে নিজেকে প্রেজেন্টেবলও করা যাবে ভালো, ক্যামেরার সামনে ভালো। কালারটা বেশ আমার খুব সুন্দর পছন্দ হয়েছে, একদম অফ অফ হোয়াইট। আর একটা পিচ আছে, আর একটা মনে নেই আর একটা কী আছে, তবে বেশ দারুণ লাগলো আমার এই ড্রেসটা। এবার একদিন ট্রায়াল দিয়ে দেখতে হবে, যেদিন পরবো সেদিন তোমাদের দেখাবো। আর এটা একটা কুর্তি লিলেনের ম্যাটেরিয়ালসের। তো এই হলো গিয়ে ড্রেসটা। ভাব ভাবলাম এখন পরবো না, কিন্তু ভাবলাম পরেই দেখি, যদি ঠিকঠাক হয়, ফিটিংস হয়, তাহলে আরও দুটো অর্ডার দিয়ে দেবো। বেশ ভালো লাগছে কিন্তু দেখো। আর এইখানে না বেশ ইলাস্টিক দেওয়া আছে, যেই কারণে একদম বডি কোন হয়ে আছে, আর মানে নাইটির মতো ওরকম ছড়িয়েও নেই ব্যাপারটা। এখানটা বেশ সুন্দর ফিটিংস হয়ে গেছে, বেশ ভালো লাগছে দেখতে। বেশ ঘেরও ভালো আছে, একদম লং, দারুণ লাগছে। আমার তো খুব পছন্দ হয়েছে। এখনই দুটো অর্ডার দিয়ে দিই। Good evening. তো চা টা খাওয়া হয়ে গেছে, এখন বেজে গেছে সাড়ে সাতটা। এখন এ বাবা বাদাম পড়ে গেল, এখন বসে বসে বাদাম খাচ্ছি, খানিকটা বিছানায় পড়ে গেল। এই বাদামগুলো খেতে বেশ ভালো লাগে, নুন নুন দেওয়া থাকে ভিতরে। এই যে বাদামগুলো, বসে বসে কি খাই আর বাদাম খাই বসে বসে।
তো এখন সাড়ে সাতটা বাজে, এখন তো আর কোনো কাজ নেই, রিশু পড়ছে, ব্যাস বসে আছি, এছাড়াও করার কিছু নেই। আজকে মিস্টার মল্লিক জামা মানে ও তো জামশেদপুরে আছে, ও আজকে রান্না করেছে হচ্ছে, দাঁড়াও হ্যাঁ তো যেটা বলছিলাম, মিস্টার মল্লিক তো জামশেদপুরে আছে, ও আজকে রান্না করেছে পমফ্রেট মাছের ঝোল। বেশ খেতে মানে দেখতে ভালো হয়েছে, খেতে ভালো হয়েছে বলছি, দেখতে বেশ ভালো হয়েছে, ফটো পাঠিয়েছে, বেশ কালারটা ভালোই এসেছে। তো যাই হোক, ওখানে ও রান্না করে খাচ্ছে, এখানে আমরা তো কিছু করার নেই, ওখানে ওকে একাই রান্না করে খেতে হবে। রিশুর পড়াশোনার জন্য তো এখন আপাতত এখানেই আমাকে থাকতে হবে, ও যতদিন ফাইনাল পরীক্ষাটা না হয়। তো চলো ভিডিওটা আর বড় করব না, এখন তো কি রাত হবে, আর খাবো দাবো ঘুমিয়ে পড়বো। ফ্রাইড রাইস একটু আছে, ওটা রিশুর হয়ে যাবে, আমি রাতে রুটি আর চিকেন দিয়ে খেয়ে নেবো। তো এই হলো গিয়ে ব্যাপার। আর মা বাপিও তো রুটি আর চিকেন দিয়ে খেয়ে নেবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিয়েছি। সন্ধ্যাবেলা ভিডিওটা এডিট করতে হবে। তো আজকের ভিডিওতে ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে আরও ইন্টারেস্টিং ব্লগের সাথে তোমাদের সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো।